অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর দাবি দাওয়া নিয়ে প্রায় সড়কে নামছে বিভিন্ন পক্ষ। স্থবির হয়ে পড়ছে যান চলাচল, বিঘ্ন হচ্ছে ব্যবসা বাণিজ্য ও অফিস আদালতের স্বাভাবিক কার্যক্রম। সরকারের মধ্যে সমন্বয়হীনতার ফলে এমন পরিস্থিতি উল্লেখ করে ব্যবসায়ীরা বলেন, এতে লোকসানের মুখে পড়ছেন তারা। শনিবার সকালে LDC উত্তরণ নিয়ে ঢাকা চেম্বার আয়োজিত সেমিনারে এসব কথা বলেন।
আমরা যদি আমাদের স্কিল লেভেলটা না বাড়াই এবং আমরা যদি একটু হাই ভ্যালু কাজ শুরু না করি, তাহলে কিন্তু আমরা এই জবগুলো আস্তে আস্তে হারাতে থাকবো।
সরকারি সংস্থাগুলোর ভিতরে সমন্বয়ের কিছুটা অভাব আছে।
গভর্নমেন্ট থেকে ওই রকম পলিসি সাপোর্ট থাকে, অবশ্যই we have that power to adapt the situation.
সমন্বয় সাধনে কাজ চলছে উল্লেখ করে সড়ক আটকে রাখার লোকসানের পরিমাণ সম্পর্কে ধারণা দেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত Lutfey Siddiqui.
Dhaka traffic is a problem, we need to to find a solution. এরপর যখন আপনি দুই তিন ঘন্টার জন্য বন্ধ করে দেন, তখন এটা যেই ক্ষতিটা হয় ইন কোয়ান্টিফায়েবল টার্মস, এটা হলো পঞ্চাশ লাখ মানুষের একদিনের ইনকাম। তার মানে আমি যখন আমার কোনো একটা দাবির জন্য রাস্তা বন্ধ করে দেব, আমি বেসিকলি আমি পঞ্চাশ লাখ মানুষকে গিয়ে বলছি যে ভাই, আপনার একদিনের ইনকামটা আমাকে দিয়ে দেন।
রাজনৈতিক অস্থিতিশীলতায় LDC উত্তরণে চ্যালেঞ্জ উল্লেখ করে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানালেন, যে কোনো বাধা দূর করে সরকার এগিয়ে যাবে।
সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমার ফুয়েল শেষ, বিলিয়নস অফ ডলার চলে গেছে এই দেশ থেকে। আমরা ফুয়েল এসে এসে গেছে লারের ওখানে। এখন আপনার উপায় কি? আপনার প্লেন ক্রাশ করবেই। তখন আমাদের কপাল ভালো, আমরা অন এয়ার রিফুয়েলিং করেছি।
এ সময় আলোচকরা জানান, চ্যালেঞ্জ মোকাবেলায় সঠিক ও সময়োপযোগী নীতি কৌশল নিতে হবে।
আইপির রেজিম।
সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।